বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। কি কথাগুলো বলতে এসেছি সব বলবো। তো আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে কেউ কেউ কান্না করছে, যে বলছে ইউটিউবে এই ভিডিও করার জন্য অনেক কিছু প্রবলেম সহ্য করতে হচ্ছে। তো সেইগুলো নিয়ে আমি কথাটা বললাম। তো আমি যে হেসে হেসে সব ভিডিওতে ভিডিও করছি, ব্লগ ভিডিওতেও হেসে হেসে কথা বলছি, শর্টেও হেসে হেসে কথা শর্টে কথা বলা হয় না, তো গানে ডান্স করছি। তো তোমরা কেউ ভাববে না যে আমার জীবনে কোনো প্রবলেম নেই। তো আমার জীবনেও প্রচুর প্রবলেম আছে। প্রবলেম বলতে এই ইউটিউবে ভিডিও করা নিয়ে প্রচুর প্রবলেম। তো আমি দেখেছি অনেকজন ইউটিউবে কান্না করে ভিডিও করছে। তো কান্না করে তো কোনো কিছু হবে না, তার জন্য মনে সাহস রেখে ইউটিউবে যেটা করছি সেটা আমাদেরকে করে যেতে হবে। তো আমি কান্না করে কোনো ভিডিও করিনি, কারণ কান্না করে কোনো লাভ নেই, নিজেকে ঠিক থাকতে হবে। তো আচ্ছা, তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো তাহলে আমি এই প্রবলেমগুলো ফেস করতে পারবো। তার জন্য এই ভিডিওটা করছি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এই প্রবলেমগুলো ফেস করতে পারি। আর আমার ইচ্ছেটা হচ্ছে ইউটিউবে একটু সাকসেস হওয়া। তোমরা যদি আমাকে একটু ভালোবাসা দাও বা সাপোর্ট করো তাহলে আমি আমার ইচ্ছেটা পূরণ করতে পারবো। আর যারা আমার এই ভিডিও করা নিয়ে কথা বলছে তো তাদের আপনি আপনি মুখ বন্ধ হয়ে যাবে। তো ঠিক আছে, এতটাই ভিডিওটা, খুব বড় ভিডিওটা করছি না। টাটা সব, টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে আর একটু আমাকে সাপোর্ট করে দেবে। Thanks for watching.